Welcome back to Jennifer vlog. সবাই কেমন আছেন? আমি আমি শপিং করে ফকির হয়ে গেছি। এনিওয়েজ, আমি আজকে আপনাদের সাথে দেখাবো যে আমি আজকে কি কি শপিং করছি মেলা থেকে ঈদের জন্য। সো ফার্স্টে আমি কালকে গেছিলাম মেলাতে, জ্যাকসন হাইটে মেলা হয়েছে দুই দিন। সো আজকেও গেছি, কালকেও গেছি। আজকে জামাইকাতে যাওয়ার কথা ছিল, বাট আমার জাল বলছে যাইস না এত দূর, সো যাই নাই। সো কালকে আমার ননাসের সাথে গেছি, আজকে আমার জালের সাথে গেছি। সো আমি আজকে কালকে কিনছি হচ্ছে ওই যে তানিয়ার স্টল থেকে, তানিয়া ম্যামের স্টল থেকে একটা শাড়ি কিনছিলাম কালকে। এই যে দেখেন, এটা দেখেন, এইটা এটা কিনছি। ও মাই গড, এই শাড়ি হচ্ছে ওয়ান টোয়েন্টি ডলার নিছে। আম সরি, আমি প্রাইসটাও বলে দিচ্ছি because you know price লুকানোর কি আছে। সো এই যে শাড়িটা, এটা একটু ফ্লোরাল প্রিন্টের অ্যান্ড পার্পল কালার, আর এটার সাথে হচ্ছে ব্লাউজ। কেমন হয়েছে বলবেন, জানাবেন। সো এইটা আমি তাড়াতাড়ি করবো, ব্লগটা বেশি বাড়াবো না। সো এটা কালকে কিনছি। আজকে কি কিনছি দেখাই। আজকেও আমি একটা শাড়ি কিনছি। এই শাড়িটা আমি দিদি শাড়ি ভুলে গেছি এই শাড়িটা কথা, এরকমই কিছু একটা price Hundred dollar হয়েছে।
Hundred dollar. হুম হুম।
এই যে দেখেন, আমি এটা একটা জামদানি কিনছি। হ্যাঁ, অনেক সুন্দর জামদানিটা, আমার খুব ভালো লাগছে।
পিছন।
আমি জানি না আপনাদের পছন্দ হবে নাকি, কিন্তু আমার না এরকম টার্সেল খুব ভালো লাগে, বাট এটা নাই। লাস্ট টাইমটা ছিল এই যে, এই যে দেখেন। তারপরে এই যে, এই যে সুন্দর না, আমার খুব ভালো লাগছে।
হুম
সো আমি এটা পরবো। এই যে দেখেন, এইটার সাথে আমি জুয়েলারি কিনছি বাইরে। আমি তারপরে আমি মেলা থেকে অনেক জুয়েলারি কিনছি। চলেন ফার্স্ট জুয়েলারিটা দেখাই। এই যে দেখেন, জুয়েলারি আর জুয়েলারি, জুয়েলারি। এই জুয়েলারি না কিনা স্বর্ণের জুয়েলারি কিনলেও হয়তো একই দাম, জানেন। এই যে এটা হচ্ছে একটা বড় একটা ইয়াররিং নিচ্ছি আমি, কারণ আমি অনেক জুয়েলারি অবসেসড, আমি অনেক জুয়েলারি অবসেসড। সো এই যে দেখ, বেশি খুলবো না। এই যে এটা হচ্ছে আমি নিছি, এটার সাথে হচ্ছে আমি এই শাড়ির সাথে পরবো, এই শাড়ির সাথে এটার সাথে পরবো, তার জন্য এটা নিছি। তারপরে এটা নাকি বলে বোম্বের জুয়েলারি, হ্যাঁ। তারপর আমি আরেকটা জুয়েলারি নিছি, দেখেন জুয়েলারি আর জুয়েলারি। তারপরে এই যে আমি আরেকটা জুয়েলারি নিছি, এই যে এটা হচ্ছে বলে বাহুবলী, বাহুবলী কিনছি আমি কখনো। এই যে বাহুবলী, আমার জুয়েলারি অবসেসড, আমি অনেক জুয়েলারি পছন্দ করি। তারপরে হচ্ছে এই যে আও আমার কালো শাড়ির সাথে, ও আমার কালো শাড়ির সাথে আমি আরো জুয়েলারি কিনছি। কালো শাড়ির সাথে আমি এই জুয়েলারিটা কিনছি, এই যে দেখেন, এই যে মানে কালো হচ্ছে মানে আমার জামদানি শাড়ির সাথে, এটার সাথে কেন মানাবে কিনা জানি না, বাট এই যে, এই যে রাইট দিদি, এই যে এখানে কালো আছে না, এটার সাথে মানাবে না?
হুম।
I am not sure এটা কেমন লাগে। তারপর আমি চুড়ি কিনছি, চুড়ি কিনছি, এই যে দেখেন চুড়ি, অনেক সুন্দর সুন্দর চুড়ি, সুন্দর ছিল চুড়িগুলো। এই যে সো আমি মিষ্টি কিনছি, এখন আমি মিষ্টি খামু। সো আমার শপিং কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন, বাই, টেক কেয়ার।